অনেক সময় দেখা যায় বাচ্চারা খেতে চায় না, ফলে তাদের ওজনও ঠিকমতো বাড়ে না। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি শেয়ার করছি খুব সহজ আর পুষ্টিকর একটি ওজন বাড়ানোর মিল্কশেক রেসিপি, যা আমাদের বাচ্চাদের শরীরে শক্তি দেবে, হাড় মজবুত করবে এবং ওজন বাড়াতে ম্যাজিকের মতো কাজ করবে। চলুন দর্শক, তাহলে এই মজাদার মিল্কশেক রেসিপির মূল পর্বে চলে যাই। প্রথমে এখানে আমি নিয়েছি খেজুর এবং 3টি কাঠবাদাম। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম এখানে নিয়ে নিতে পারেন, তবে বাচ্চার অ্যালার্জি রিয়াক্ট হয় কি না তার জেনে তারপরে বাদাম দেবেন। আর এখানে নিয়েছি হাফ গ্লাস দুধ, এখানে আমি মালাই সহ দুধ নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন দুধ মালাই সহ নেওয়ার জন্য, কেননা মালাই বাচ্চাদের ওজন বাড়াতে কিন্তু অনেক হেল্প করে এবং তাদের স্কিনও খুব ভালো রাখে। এখন এখানে কাঠবাদামের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। 10 মিনিট ভিজিয়ে রাখলে কাঠবাদামের খোসাগুলো এভাবে সরে আসে এবং খেজুরের ওপরে খোসা এবং ভিতরে বীজ ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জার, তার মধ্যে আমি কলা, বাদাম এবং খেজুর দিয়ে তার মধ্যে মালাইসহ দুধ দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে স্মুদি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ওজন বাড়ানোর মজাদার একটি মিল্কশেক রেসিপি, যা আমাদের বাচ্চাদের যদি আমরা প্রতিদিন এভাবে একটু করেও খাওয়াতে পারি তাহলে তাদের ওজন কিন্তু ম্যাজিকের মতো গেইন করবে। তো এখানে মিল্কশেকটি তৈরি হওয়ার পর উপর থেকে আমি আরও কিছুটা প্রোটিন পাউডার দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি এইভাবে বাদামের গুঁড়ো ব্যবহার করছি। বাচ্চাদের খাবার দেওয়ার আগে যদি একটু প্রেজেন্টেশন ভালোভাবে করে দেওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। আমার বাচ্চার পছন্দ অনুযায়ী এখানে আমি এখন একটি স্ট্র ব্যবহার করছি খাওয়ার সুবিধার জন্য, তবে আপনারা চাইলে স্ট্রর পরিবর্তে চামিচ দিয়েও বাচ্চাকে খাওয়াতে পারেন অথবা বাচ্চা এমনি খেয়ে নিতে পারবে। বাচ্চাকে সবসময়ের জন্য অ্যাক্টিভ এবং সুস্থ রাখতে চাইলে অবশ্যই বাড়িতে তৈরি করে দিন এরকম হেলদি মিল্কশেক। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।